কি দারুণ এই কেকটা যে ফোলে, আর দেখতে দেখুন কালারটা জাস্ট অসাধারণ। এটা কিন্তু একেবারেই হয় তুলোর মতো নরম তুলতুলে, যেমন সুন্দর এর গন্ধ তেমন সুন্দর এটা খেতে। আর দেখুন কতটা নরম আর কতটা সফট এই কেকটা হয় কিন্তু দারুণ। এই পাকা আম দিয়ে এইভাবে যদি একবার কেক বানিয়ে আপনারা পরিবারকে খাওয়ান তাহলেই বুঝতে পারবেন কেকটা আবদার কতবার আপনার কাছে আসে। এত যে টেস্ট হয় আর এত যে সুন্দর হয় মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা কালারটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতখানি এই সুন্দর, আর গন্ধটা হয়তো আপনারা পাচ্ছেন না, তবে বাড়িতে বানালে এই গন্ধটাও কিন্তু আপনারা পাবেন। গন্ধে একদম মম করবে কিন্তু ঘর এই পাকা আমের কেকে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নরম তুলতুলে আমের কেক। এখন কিন্তু পাকা আমের সিজন, তো এই সিজনে এইভাবে একবার পাকা আম দিয়ে বানিয়ে ফেলুন ভীষণ মজার নরম তুলতুলে কেক। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। বানানোর জন্য এই জায়গায় আছে পাকা আম, সেটা কিন্তু ধুয়ে আগে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর পাকা আমটাকে কিন্তু গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। আচ্ছা, আপনারা চাইলে না ওই মিক্সারে কিন্তু খুব ভালো করে একটা পেস্ট সেটাও তৈরি করতে পারেন। যেহেতু পাকা আম তাই গ্রেট করলেই কিন্তু খুব সুন্দর পাল্প বেরিয়ে আসবে। আমের কিন্তু দেখুন পাল্পটা কত সুন্দর, কিন্তু এইভাবে বের করা লাগবে। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, তাতে কিন্তু আরও ভালো হবে। তবে যেহেতু পাকা আম তাই কিন্তু গ্রেটারে করলেও খুব সুন্দর পাল্প বেরিয়ে আসে। আর কেক বানানোর জন্য এরকম কাপ হলেই কিন্তু এনাফ।
ফার্স্টে মিক্সিং বলে দিয়ে দেবো ওই কাপেরে 1 কাপের মতো চিনি, হাফ কাপ দিয়ে দেবো রিফাইন অয়েল। এই কাপ দিয়ে কিন্তু মাপলে খুব সুন্দর কেক হবে। 1 চিমটে দিয়ে দেবো নুন, তাতে খেতে ভালো হবে। 1 কাপ দিয়ে দেবো আমের, পাকা আমের যে পাল্প সেটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে এটা কিন্তু ফেটিয়ে নেব যাতে চিনিটা খুব ভালো গলে। তো সেই জন্য কিন্তু এটা খুব ভালো করে ফেটানো লাগবে, একটু সময় নিয়ে ফেটালে খুব ভালো হবে। আর কিছুক্ষণ পরে চিনিটাও গলবে। তো পাত্রটা যেহেতু ছোট তাই সেই ক্ষেত্রে কিন্তু থালার মধ্যে নিয়ে নিলাম, তাহলে কিন্তু এইটা ফেটানো খুব ভালো হবে। এরপর দিয়ে দেবো 2 কাপ আটা। আমি কিন্তু আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে এখানে ময়দা দিয়ে করতে পারেন। তো যে কোনো, যদি আপনারা বাটি থাকে তাহলে বাটি দিয়ে মাপতে পারেন, আর নর্মালি এই কাপগুলো সবার বাড়িতেই থাকে। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। একটা কাপ দিয়ে সুন্দর করে মেপে মেপে দিলে কিন্তু কেকটা হবে দারুণ নরম তুলতুলে, খুব সুন্দর।
তো আর কেকের ব্যাটার কিন্তু একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটানো লাগে। এরপর দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ, যতটা বেকিং পাউডার তার অর্ধেক বেকিং সোডা। এরপর দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস, এইখানটায় আছে কিশমিশ আর এইখানটায় দিয়ে দিলাম খেজুর। আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন, তবে খেজুর দিলে কিন্তু কেকটা খেতে ভালো লাগে। তো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে করলে কেক হবে কিন্তু নরম তুলতুলে, খুব সুন্দর হয় এই কেকটা। যেহেতু আম দেওয়া, এটা কিন্তু খুব নরম তুলতুলে। আর ব্যাটারটা দেখে হয়তো বুঝতেই পারছেন একেবারে যে পাতলা সেটা কিন্তু নয়, ব্যাটারের ঘনত্বটা ঠিক যেন এরকম থাকে, একটু থকথকে, তাহলে কিন্তু না খুব সুন্দর হবে কেকটা। তো যাই হোক, ওটা এক সাইডে রাখার পর এরকম একটা বাটির মধ্যে কেকটা কিন্তু বসিয়ে নেব। তো তার জন্য তেল ভালোভাবে মাখিয়ে নিলাম আর একটুখানি আটা খুব ভালো করে বাটির মধ্যে সারা গায়ে কিন্তু আটাটাও ভালো করে কোট করে নেব। তেল ফার্স্টে দিয়ে তারপর আটা দিয়ে সুন্দর করে কিন্তু বাটিটার গায়ে লাগিয়ে নিলে কিন্তু কেকটা অনায়াসে বেরিয়ে আসবে। আপনারা চাইলে বাটার পেপারটা দিতে পারেন, তাতেও হবে। তো আমি কিন্তু আটা আর তেল দিয়ে খুব ভালো করে বাটিটাকে রেডি করে নিলাম। এরপর কেকের ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু খুব সুন্দর হয় প্রেশার কুকারে, খুব কম সময় লাগে, তো সেই জন্য আমি প্রেশার কুকারে করে নেব। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও করতে পারেন, তাতেও হবে। তো বাটিটা এবার ট্যাপ করে নেব খুব ভালো করে। ট্যাপ করে নেওয়ার পর প্রেশার কুকারে কিন্তু এটা করব। তো তার জন্য প্রেশার কুকার এইখানটায় আছে, প্রেশার কুকারের ভিতরে কিন্তু দিয়ে দেব। প্রেশার কুকারের ভিতরে এটা ভালোভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে উপরের যে সিটিটা প্রেশার কুকারে সেটা কিন্তু অবশ্যই খুলতে লাগবে। তো সিটিটা খুলে প্রেশার কুকারে ভালোভাবে মুখটা আটকে দেব। মুখটা আটকে দিয়ে এটা কিন্তু বেশিক্ষণ করতে লাগবে না, যেহেতু বাটিটা ছোটো তাই 15 মিনিটেই কিন্তু এই কেকটা রেডি হবে। তো 15 মিনিটে হালকা আছে কেকটা রেডি হোক, ততক্ষণ 15 মিনিট পর আসি। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার কিন্তু ঢাকনাটা খুলে নেব। দেখুন কেকটা কি ভালো ফুলে গেছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কেকটা কতটা সুন্দর আর কতটা সুন্দর কালার। এটা আমের কেকের কালার কিন্তু দারুণ হয়। আর আমার কেকটাও কিন্তু রেডি, আমার কোনো কিছু কাঠি দিয়ে চেক করার প্রয়োজন নেই। আর আপনারা চাইলে যারা নতুন কেক তৈরি করেন তাহলে কিন্তু কাঠি দিয়ে একটু চেক করতে পারেন, তাহলে না খুব সুন্দর হবে, মানে বুঝতে পারবেন। ব্যাটার থাকলে আরও 5 মিনিটের মতো করতে পারেন। কেকটা আমার কিন্তু একেবারেই রেডি, এটা বেশিক্ষণ সময় লাগে না, 15 মিনিটে এনাফ। আর দেখুন বাটিটা একেবারে ভর্তি কেকটার, কিন্তু কালারটা দেখেই বুঝতেই পারছেন কতখানি সুন্দর। তো এরপর ছুরি দিয়ে সুন্দর করে কিন্তু এটা ছাড়িয়ে নিলাম। এরপর থালা উল্টো করে বাটিতে তুলে নেব। কেকটা আমার কিন্তু খুব সুন্দরভাবে রেডি, দেখুন কতটা সুন্দর হয়। আর তার মাঝখানে আবার দিদির মেয়ে, ও আবার মাঝখান থেকে তুলে নিয়ে খাবে, ও অপেক্ষা করতে পারছেই না আমাকে কেকটা যে কাটবো সেটাই, কেকটা যে কাটবো অতটুকুই সময় দিচ্ছে না, ও তার মাঝখানে একটুখানি তুলে খাবে, বাচ্চা মানুষ। তো যাই হোক, দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে, একদম তুলোর মতো, মুখে দিলেই মিলিয়ে যায়। পাকা আম দিয়ে একবার হলো আপনারা এই কেকটা বানিয়ে দেখুন। আশা করি একদিন খাওয়ালে বাড়ির লোক কিন্তু এই পাকা আমের সিজনটা প্রত্যেক দিনেই কিন্তু আবদার করবে, এতটাই সুন্দর। কাটার পরে দেখুন ভিতরটাও কতটা সুন্দর, খেজুর দেওয়ার ফলে এটা দারুণ হয়। এইভাবে কাটলে কিন্তু চা দিয়েও খেতেও ভীষণ সুন্দর হয়। আপনারা একবার হলো এইভাবে আমের কেকটা আপনারা বানিয়ে দেখতে পারেন, জাস্ট অসাধারণ লাগে। আপনারা না বানালে বাড়িতে বুঝতেই পারবেন না, বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।